হ্যালো এভরিওয়ান, আবারও আজকে এলাম আমি রিনা। দেখো একটা হচ্ছে যে দেওয়ালে আলপনা ডিজাইন নিয়ে চলে এলাম। কেমন হয়েছে একটু জানিও প্লিজ সবাই। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এত কিছু কষ্টটা করি, আর তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে আমি করব বলো? তোমাদের ভালোবাসা পাই বলেই আমি করি অনেক কষ্ট করে। তো আজকে হচ্ছে ছিল আমার হচ্ছে দেওয়ালে একটা নকশা, একটা নয় অনেকগুলোই ছিল, সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো তো পুরো ভিডিওটা দেখে নাও আমি কি কি করলাম আর কি কি দিয়ে এই রং করলাম আর কিভাবেই আমি ডিজাইনগুলো তুললাম, সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে আমি এটা খড়ি মাটি দিয়েই নকশাটা তুলে নিয়েছিলাম, তারপর খড়ি মাটি দিয়ে এই নকশাটা ভরাট করে দিয়েছি বা এঁকে নিয়েছি। তো এঁকে নেওয়ার পরে এটাকে হাইলাইট করার জন্য আমি ফেব্রিক ব্যবহার করেছিলাম। ফেব্রিক দিয়ে হাইলাইট করেছিলাম, লাল কালার ছিল একটা, হচ্ছে মেরুন গোলাপি ছিল, আর এই যে সবুজ ছিল। তো সব কিছু দিয়ে আমি একটু হাইলাইট করে নিয়েছিলাম। আর নকশাগুলো কেমন হয়েছে মাটির দেওয়ালে জানোই তো, পুজো পার্বণ আসলে লাতা দিতে হয়। তো আমিও আমাদের সামনেই মনসা পূজা আছে, যার জন্য আমিও এটা করলাম। প্রথমে পরিষ্কার করে নিয়েছিলাম, করে নেওয়ার পরে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্যই আমি এই নকশাগুলো করে নিয়েছি। তো এই নকশাগুলো কেমন হয়েছে প্লিজ জানিও সবাই, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকো। আর আমি তো বেশিরভাগ ফানি ভিডিও করি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ফানি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। আর তোমাদের ভালোবাসা পাই বলেই আমি এই কষ্ট করে ভিডিওগুলো করি। আমি চাই আরও তোমরা আমাকে ভালোবাসা দাও, দিয়ে এগিয়ে নিয়ে চলো, সর্বদা আমার পাশে থেকো, এটুকুই কামনা করি। আর সবাই ভালো থেকো। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, এটুকুই তোমাদের কাছে চাওয়া, আর বেশি কিছু চাইছি না। এটুকু করলেই আমি আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারবো।
তো thank you সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো এই কামনাই করি। আর আমাদের পুজোয় নিমন্ত্রণ রইল সবাইকে, সবাই এসো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার হচ্ছে বাঁকুড়া জেলার জয়রামবাটি, কোতুলপুর, এটা তো সবাই জানো, জয়রামবাটি কোতুলপুর চেনা সবারই। তার মাঝখানে দেশরা আছে, দেশরাতে আমার বাড়ি, পারলে সবাই এসো। গ্রামে বেশিরভাগ মাটির বাড়িই থাকে। তো মাটির বাড়ি বলে এতটাও অবহেলা নয়, মাটির বাড়িতে যে শান্তিটা আছে মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। যারা মাটির বাড়িতে থাকে তারাই জানে যে মাটির বাড়ির সুখ কী। আর মাটির বাড়িকে এমনি একটু অগোছালো থাকে, দেখতে খারাপ লাগে, কিন্তু সেটাকে যদি পরিষ্কার করে সুন্দর করে সাজানো যায় অবশ্যই সুন্দর লাগে। আর সেই সুন্দরটাই আমি করতে চেয়েছিলাম, তো কতটা করতে পেরেছি আমি জানি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর বলে যেও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আর আমি চাইবো যে আমার পাশে তোমরা সবসময় থাকো, কারণ আমি দেখছি যে তোমরা আমার পাশে দাঁড়াচ্ছ, তাই আমি তোমাদেরকে আরও বলবো যে আমার পাশে থেকো সর্বদা। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।